পাচারের আগেই নিষিদ্ধ কাফ সিরাপ ও নেশাযুক্ত ট্যাবলেট সহ এক ব্যক্তিকে পাকড়াও করে bsf। গোপন সূত্রে খবর পেয়ে বাংলাদেশে পাচারের আগেই bsf এর 157 নম্বর ব্যাটালিয়নের জওয়ানেরা গোলেনাওহাটিতে একটি বাড়িতে হানা দেয়। সকাল সকাল bsf এর জওয়ানেরা বিশাল কনভয় নিয়ে বড়সড় অভিযানে এসে 5000 অবৈধ ফেন্সিডিলের বোতল এবং 1200টি নেশাযুক্ত ট্যাবলেট উদ্ধার করেন। bsf এর 157 নম্বর ব্যাটালিয়নের জওয়ানেরা আজ ভোরবেলা ভারত বাংলাদেশ সীমান্তের শীতলকুচি ব্লকের গোলেনাওহাটি গ্রামের ওই বাড়িটিকে ঘিরে ফেলেন এবং বাড়ির ভিতরে তল্লাশি চালান। bsf এর ওই তল্লাশিতে সেখানে নেশাযুক্ত ওই অবৈধ জিনিসপত্রগুলো উদ্ধার করা হয় বলে bsf জানায়। bsf এর তল্লাশিতে ওই বাড়ি থেকে নিষিদ্ধ কাফ সিরাপ এবং নেশাযুক্ত ট্যাবলেট পাওয়ায় বাড়ির মালিককে আটক করা হয়েছে বলে bsf সূত্রে জানা গেল। bsf এর তরফে জানানো হয়, স্থানীয় পঞ্চায়েত সদস্যের উপস্থিতিতে ওই বাড়ির ভেতর থেকে তল্লাশি চালিয়ে অবৈধ ওই মাদক দ্রব্যগুলি উদ্ধার করা হয়েছে। মাদক দ্রব্যগুলো উদ্ধারের পর সেগুলিকে bsf তাদের হেডকোয়ার্টারে নিয়ে যান বলে প্রাথমিকভাবে জানা যায়। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়। দেখুন সেই চিত্র। প্রতিবেদনে Khaboria News, তাজা খবরের আসল ঠিকানা।
लगा, तीन लाइन में लगा दो। अरे, वो सील टूटना नहीं चाहिए, सील टूटना नहीं चाहिए।
আমরা বেরিয়ে যাব, আমরা বেরিয়ে যাব।
शुभम, विटनेस को साथ में। कैसे बिठाओगे? अरे, उसको बुला।
ভাই।
आ जाओ, विटनेस दोनों।